আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব যে বাস্তবিক অর্থে কারা শ্রেষ্ঠ, কারা শ্রেষ্ঠত্বের দাবি করতে পারেন। যখন বললাম বাস্তবিক অর্থে কারা শ্রেষ্ঠ, তাহলে তার বিপরীত একটা কথা দাঁড়ায় যে অবাস্তবিক অর্থে কিছু মানুষ শ্রেষ্ঠত্বের দাবি করেন। দেখেন, আজকে যাদের টাকা আছে, পয়সা আছে, যাদের যশ খ্যাতি খুব বেশি, তাদেরকে মানুষ মূল্যায়ন করে, তাদেরকে মানুষ অনেক দামি মনে করে। আর যাদের এগুলা নেই, মানুষ হয়ে মানুষকে মূল্যায়ন করতে পারে না। এর মানে বর্তমানে মানুষ তাদেরকেই শ্রেষ্ঠ মনে করে, আর তাদেরকেই শ্রেষ্ঠ মনে করে সম্মান করা হয় যাদের টাকা পয়সা আছে, যাদের অর্থকড়ি আছে, যাদের বড় বড় বিল্ডিং আছে, যাদের ব্যবসা বাণিজ্য আছে, মানুষ তাদেরকে মনে করে অনেক কিছু। আসলে বাস্তবিক অর্থে তারাই কি শ্রেষ্ঠ? এই যে আগে যে কথা বললাম, এগুলো হচ্ছে দুনিয়ার মানুষের দৃষ্টিতে তারা হচ্ছে শ্রেষ্ঠ, যাদের টাকা পয়সা আছে। কিন্তু বাস্তবিক অর্থে কারা শ্রেষ্ঠ? আমরা যদি আল্লাহর কোরআনের দিকে তাকাই, সূরা আল বাইয়িনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, "ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ।" নিশ্চয় যারা ঈমানদার, যারা নেক আমল করলো, তারাই হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তারাই হচ্ছে শ্রেষ্ঠ। তাহলে এই আয়াতের মধ্যে দেখেন, শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠত্বের দাবিদার নির্ভর করে নেক আমল এবং ইমানের উপর। এর মানে যাদের আছে নেক আমল, যাদের আছে ইমান, তারাই শ্রেষ্ঠ, তারাই নিজেদেরকে শ্রেষ্ঠ বলে দাবি করতে পারে। আর আমরা যেগুলাকে, যাদের টাকা আছে, পয়সা আছে, যশ খ্যাতি আছে, আমরা যাদেরকে এগুলোর কারণে সম্মান দিচ্ছি, এগুলো হচ্ছে মরীচিকা। এগুলো মরীচিকা ছাড়া আর কিছুই না। বাস্তবিক অর্থে তারাই শ্রেষ্ঠ যারা আল্লাহকে ভয় করে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলে, তারাই হচ্ছে শ্রেষ্ঠ। আজকে দেখেন, দুনিয়াদার মানুষের কাছে গিয়ে দেখেন আপনি কতটুকু নিরাপদ, কতটুকু প্রশান্তি পান, আপনি গিয়ে দেখেন। কিন্তু বাস্তবিক অর্থে যদি আপনি একজন আল্লাহওয়ালা মানুষের কাছে যান, তার কাছে আছে আল্লাহর ভয়, তাকওয়া, রাসূলের সুন্নাত, আপনি তার কাছে গেলে এমন কিছু জিনিস পাবেন যেগুলার কারণে আপনার মনের মধ্যে একটা প্রশান্তি সৃষ্টি হয়ে যাবে, প্রশান্তি আসবে। দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারি যে সাহাবায়ে কেরাম, ওনাদের টাকা ছিল না, পয়সা ছিল না। ওনারা যখন মানসিকভাবে, শারীরিকভাবে আরও বিভিন্ন অভাব অনটনের মধ্যে পড়ে জ্বালা যন্ত্রণায় ভুগতেন, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যেতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা দেখতেন, দেখা মাত্রই তাদের সব দুঃখ দুর্দশা মুছে যেত। এর কারণ কি? এর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সবচেয়ে বড় ইমানদার ছিলেন, উনি সবচেয়ে বড় নেককার মানুষ ছিলেন। তাহলে আজকের এই ছোট্ট আলোচনার মাধ্যমে আমরা এই জিনিসটাই বুঝতে পারলাম যে আমরা আমাদের চোখ দিয়ে যেগুলা দেখি যেগুলাই শ্রেষ্ঠ, যে আমরা আমাদের জ্ঞান দিয়ে যেগুলা শ্রেষ্ঠ বলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড হিসেবে আমরা নির্ধারণ করি যে টাকা পয়সাই সব, এগুলা হচ্ছে মরীচিকা, এগুলা অবাস্তব, তার স্থায়িত্বতা অনেক কম। আর বাস্তবিক অর্থে তারাই শ্রেষ্ঠ যাদের কাছে ঈমান আছে, যাদের কাছে নেক আমল আছে। আল্লাহ তাআলা আমাদেরকে পাক্কা মুমিন হওয়ার, নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। সালামু আলাইকুম।